কালো সুতায় বেঁধে নকশাটি বালিশের নিচে রেখে দেন, আর কিছুই করতে হবে না। মাত্র তিন দিন আমলটি করুন, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না আপনি তাকে সান্ত্বনা দিবেন ততক্ষণ তার মন শান্ত হবে না। এটা এমনই একটি পরীক্ষিত ভালোবাসার তদবির অথবা নকশা, যেভাবে বলে দিব লিখার জন্য সেভাবে লিখবেন। আপনি তাকে কোনো কিছু খাওয়াতে হবে না, তাকে দিতে হবে না, আপনার শরীরে বাঁধতে হবে না, গাছে বাঁধতে হবে না, কিছু করতে হবে না। জাস্ট আপনি এইভাবে লিখবেন, খাতা এবং কলমের সাহায্যে লিখবেন, লিখে বালিশের নিচে রাখুন। আর যে নিয়মটা বলে দিব নিয়মটা ফলো করুন। পৃথিবীর যে কোনো স্থানে আপনার প্রিয় মানুষ আছে, ওই স্থান থেকে আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে, আপনার সাথে কথা বলবে। আপনার সাথে যদি যোগাযোগ বন্ধ করে দিয়েছে তাহলেও সে আপনার সাথে যোগাযোগ চালু করবে। যত বছরের পুরানো সম্পর্ক হোক না কেন আবার জোড়া লাগতে বাধ্য হবে। যদি দুই বছর হয় সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, আপনার স্ত্রী স্বামী স্ত্রীর বন্ধন বিচ্ছেদ হয়ে গেছে, আপনি চাচ্ছেন সেই স্ত্রীকে আনতে অথবা আপনি চাচ্ছেন আপনার স্বামীকে আপনি আবার কাছে পেতে, তাহলে আমলটির বিকল্প হতে পারে না। আপনি আমলটি করে এইভাবে আপনি নিয়মটা অনুসরণ করুন, দেখবেন আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে। তাহলে আসুন নকশাটা কিভাবে লিখতে হবে আমরা জেনে নেই। প্রিয় দর্শক, তার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন, আপনারা আমলটি করার জন্য, ইজাজত পাওয়ার জন্য, আমলটি সাকসেসফুলি হওয়ার জন্য এখনই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা এই দুই কাজ করেছেন তারা আমল করলে, নকশাটি লিখলে আপনারা অটোমেটিক এজাজত পেয়ে যাবেন, কার্যকরী হবে ইনশাল্লাহ। যারা এই দুই কাজ ছাড়া আমলটি করতে যাবেন কোনো কাজ হবে না। সবাই ভিডিও শেয়ার করুন। প্রিয় দর্শক, এখন আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত নকশাটি আমরা লিখব। আমরা যার জন্য এই আমলটি করব অথবা নকশাটি লিখব, ওই প্রিয়জন, ওই মানুষটাকে নকশাটা লেখার পূর্বে একটু স্মরণ করে নিব, তাকে গভীরভাবে একটু স্মরণ করব, তাকে নিয়ে একটু চিন্তা করব, মনে মনে ভাবব যে এই নকশার মাধ্যমে আমার আল্লাহ আমার প্রিয়জনকে আমার জীবনে এনে দিবে, অথবা আমি তাকে বিয়ে করতে পারবো, অথবা আমার স্ত্রী আমার সাথে যে ঝগড়া করেছে তার সাথে আমার মিটমাট হবে, ঝগড়াঝাটি দূর হবে এবং সে আমাকে ভালোবাসবে, অথবা আমার স্বামী আমাকে রেখে সে দূরে চলে গেছে অথবা অন্যত্র আসক্ত আছে, আমার স্বামী আজ থেকে আমাকে এ আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তার অন্তরে আমার ভালোবাসা তৈরি করে দিবে, আমাকে সে মনে প্রাণে ভালোবাসবে, আমাকে স্ত্রীর মর্যাদা দিবে। অথবা আপনি যে কোনো উদ্দেশ্যে আমলটি করতে পারেন, তবে হালাল ভাবে বৈধভাবে এই আমলটি করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এভাবে বক্স তৈরি করতে হবে। একটু খেয়াল করুন, এভাবে বক্স তৈরি করতে হবে। এক, দুই, তিন, চার। আপনারা যখন বক্সটি তৈরি করবেন এদিকে যেন বাড়তি না থাকে, খুব সুন্দরভাবে আপনারা বক্সটি তৈরি করবেন, কোনো প্রকার বাড়তি যেন না থাকে। আমি জাস্ট একটু তাড়াহুড়া করে আপনাদেরকে শেখাচ্ছি যেন ভিডিওটা একটু লম্বা না হয়। ভিডিও লম্বা হয়ে গেলে অনেকে দেখতে ভালো লাগে না অথবা পছন্দ করেন না, সেজন্য আমি লম্বা করতে চাচ্ছি না। তারপরও যদি লম্বা হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। এভাবে ঘরটিকে টেনে নেবেন। হুম, এই যে এখন একটু খেয়াল করতে হবে আমি এখানে কি লিখেছি, কয়টা ঘর লিখেছি, এক দুই তিন চার, এদিকে এক দুই তিন চার, মানে তিন ছাড়া চার ছাড়া হলো আট ষোলো, অর্থাৎ ষোলোটা বক্স আপনাকে তৈরি করতে হবে। ষোলোটা বক্স তৈরি করার পরে এখানে এই সাত আট ছয় লিখে দিবেন, অর্থাৎ সাতশো ছিয়াশি। এটা হচ্ছে বরকতি নাম্বার। এটা কিন্তু অনেকে বিসমিল্লাহ ভেবে ধরে নেন, এটা কিন্তু বিসমিল্লাহ নয়, এটা হলো একটা বরকতি নাম্বার। তো আপনারা এই বরকতি নাম্বারটা লিখতে পারেন, ঠিক আছে, লিখতে পারেন বলতে লিখে দিবেন। এখন দ্বিতীয় কথা হচ্ছে আমাদের, আমরা যে ঘরটা লিখেছি এই ঘরের ভিতরে আমরা কোনো একটা কিছু লিখব। হ্যাঁ, লেখার পূর্বে আমার আমরা যখন নকশাটা লিখব তখন আমাদেরকে এমনভাবে পবিত্রতা অর্জন করতে হবে যেন অপবিত্রের কোনো ছোঁয়া আমাদের মধ্যে না থাকে। পবিত্রতা অর্জন করতে হবে নাম্বার এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা নকশাটা লেখার পূর্বে, এগুলো লেখার পূর্বে আমরা ইস্তেগফার আদায় করব। ইস্তেগফার কতবার? তিনবার। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপর তৃতীয় নাম্বার হচ্ছে দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার প্রিয় নবীজির উপর। কোন দুরূদ পড়বেন? যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখন কাজ হচ্ছে এই নকশাটি আমি যেভাবে লিখব আপনারা অনুরূপভাবে সেইভাবে লিখবেন। যদি ব্যতিক্রম করেন তাহলে কিন্তু হবে না। আমি যে দিক থেকে লিখব আপনি সে দিক থেকে লিখবেন। সর্বপ্রথম এখানে লিখবেন আপনি দুই শূন্য, মানে টোয়েন্টি, বিশ, দুই শূন্য। তারপরে লিখবেন এখানে আট, আরবিতে লিখছি। তারপরে এখানে লিখবেন আম, আম, হামজা মিম জবর আম। তারপরে এখানে লিখবেন ছয়। এখন আমরা এই সংখ্যাটিকে এইভাবে লিখব। এ ঘরে লিখবেন তিন, এ ঘরে লিখবেন ছয়, এই ঘরে লিখবেন আট। প্রথমে এদিক থেকে এদিকে, পরে এ ঘর থেকে এ ঘরে। এখন আমরা এদিক থেকে এদিকে আসব। এ ঘরে লিখব দুই, এটা কিন্তু দুই লিখছে আরবিতে, খেয়াল করবেন। এ ঘরে লিখবেন ছয়, এ ঘরে লিখবেন আম, হামজা মিম জবর আম। এখন এই ঘরে লিখবেন তিন, এই ঘরে লিখবেন আট। বুঝতে পেরেছেন আমরা সংখ্যাটাকে, এই নকশাটাকে কিভাবে সাজিয়ে লিখতেছি? আপনি অনুরূপভাবে সেভাবে সাজিয়ে লিখবেন। এভাবে আরবিতে লেখার চেষ্টা করবেন, তখন কার্যকরী বেশি হবে। এখন আমাদের মাঝখানে চারটি ঘর বাকি রহিয়া গেছে। এই চারটি ঘরের মধ্যে প্রথমে এই ঘরের মধ্যে আপনি লিখবেন আট, এই ঘরটাই লিখবেন আট। তারপরে এই ঘরে লিখবেন আপনি ছয়, ছয়। এই ঘরে লিখবেন আম, হামজা মিম জবর আম। আর এই ঘরে লিখবেন দুই। ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন নকশাটি কিভাবে সাজিয়ে লেখা হয়েছে। যেভাবে চাল দিয়ে লেখা হয়েছে আপনিও সেভাবে চাল দিয়ে লিখবেন, চালের ব্যতিক্রম যেন আপনার নকশাটি না হয়। এভাবে লেখা কমপ্লিট হলে এখানে লিখবেন খিস্তম, খিস্তম বিস্তম, বিস্তম খোয়াব, বিস্তম খোয়াব। তারপরে নাম লিখবেন। কার নাম লিখবেন? যাকে আপনি ভালোবাসছেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে আপনার মুঠো করতে চাচ্ছেন, যাকে আপনার ইশারাতে চালাতে চাচ্ছেন। এক কথায় শেষ, যে আপনার অনুগামী হবে, আপনি যা বলবেন সে তাই মানবে, তাই শুনবে, সব কথা মানে মাথা পেতে নিবে। ওই ব্যক্তির নামটা এখানে লিখবেন। এখন কাজ হচ্ছে লেখার পর এটাকে এভাবে ফোল্ড করে নেবেন, অর্থাৎ এইভাবে এটা কেটে নেবেন, কেটে এটাকে ভাঁজ করবেন, চারটা ভাঙ্গা দিবেন লম্বা করে, তারপরে এভাবেও চারটে ভাঙ্গা দিয়ে একটু কালো সুতার মাধ্যমে এটাকে পেঁচিয়ে নেবেন। বেঁধে রাতে যখন আপনি ঘুমাবেন, ওই ঘুমানোর সময় আপনি বালিশের নিচে রেখে দিবেন। বালিশের নিচে রেখে অবশ্যই আপনি যে বালিশে ঘুমাবেন ওই বালিশের নিচে রাখবেন, ওই বালিশের নিচে রেখে দিবেন। সকালে ঘুম থেকে উঠে বালিশের নিচ থেকে ওই নকশাটি নিয়ে অন্যত্র রেখে দিবেন। চাইলে আপনার সাথে রাখতে পারেন, আপনার মানি ব্যাগের ভিতরে রাখতে পারেন, অথবা আপনার পকেটে রাখতে পারেন, অথবা ঘরের যে কোনো স্থানে আপনি রাখতে পারেন। আবার দ্বিতীয় রাতে যখন ঘুমাবেন বালিশের কাভারের ভিতর রেখে দিবেন। সারা রাত থাকবে এই বালিশে আপনি ঘুমাবেন। সকালে আবার ওই বালিশ থেকে নিয়ে আপনার সাথে রাখতে পারেন, অন্যত্র রেখে দিতে পারেন। তৃতীয় রাত্রে আবার বালিশের ভিতর রেখে দিবেন এবং তৃতীয় রাত ঘুমিয়ে সকালবেলা উঠে বালিশের নিচ থেকে নকশাটি বের করে আপনি স্বচ্ছ পরিষ্কার পানিতে ফেলে দিবেন অথবা মাটিতে দাফন করে দিবেন। তিন দিন এই আমলটি করবেন। আমলটি করে নকশাটি যখন দাফন করবেন অথবা রেখে দিবেন, পানিতে ফেলে দিবেন, তখন দেখবেন আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার জন আপনার জন্য এত অস্থির হবে, মন ছটপট ছটপট করবে, আপনার সাথে কথা না বলে থাকতে পারবে না, আপনার সাথে রিলেশন না করে পারবে না, আপনার সাথে সম্পর্ক না জড়িয়ে এসে পারবে না ইনশাল্লাহ, যদি আমলটি করতে পারেন। আর এই আমলটি কারা কারা করবেন? অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, বৈধ কাজে ব্যবহার করবেন, তারা রোহানিভাবে ইজাজত পেয়ে যাবেন এবং কমেন্ট বক্সে তিনবার আমিন আমিন লিখবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন না, ভিডিও শেয়ার করবেন না, আপনারা এই আমল করতে পারবেন না, করলেও কোনো কাজ হবে না ইনশাআল্লাহ। হতে পারে উল্টা রিয়াকশন হতে পারে। যদি কাজ করতে চান তাহলে ভিডিও শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত দেখেছেন নকশাটি কিভাবে লিখেছি। এই নিয়মে এই পদ্ধতিতে নকশাটি লিখবেন এবং যা যা বলেছি তা মেনে নেবেন। আশা করি আপনার প্রিয় মানুষটি আপনার কাছে চলে আসতে বাধ্য হবে অথবা আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।